পাকা উস্তা ফেলে না দিয়ে দুর্দান্ত স্বাদের এই লোভনীয় ভর্তাটা তৈরি করে না বন্ধুরা, জিভে জল এসে যাবে, চেটে পুটে সবাই প্লেটের ভাত শেষ করে নিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজকে একদমই সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এলাম, কিন্তু খেতে দারুণ স্বাদের। তো চলুন দেখে নেই এখানে কি কি নিয়েছি। উস্তা, আলু, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর একটু চিংড়ি মাছ। তো এখন এগুলোকে আমি ভেজে নেব। বাসায় কিছু উস্তাগুলো পেকে গিয়েছিল, তো পাকা উস্তাগুলো ভাবলাম ফেলে না দিয়ে একটা রেসিপি তৈরি করে নিই আর সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই। গতানুগতিক আমরা তো সবুজ উস্তা খেয়েই থাকি, তবে পাকা উস্তা দিয়ে একবার ভর্তা করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে কিন্তু। তো উস্তা আমি নিয়েছিলাম 6-7টা, দুভাগ করে কেটে পাকা বিচিগুলো ফেলে দিয়েছি আর তার সাথে দুইটা ছোটো সাইজের আলু নিয়েছি। এই আলুগুলোকে পাতলা পাতলা করে এভাবে লম্বা করে কেটে নিয়েছি আর আলুগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি একটু বাদামি রঙের করে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে দারুণ লাগবে। তো যাই হোক, আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আবার দিয়ে দিলাম উস্তাগুলো। যেহেতু লবণ হলুদ দিয়েই ভেজেছি, লবণ হলুদটা কিন্তু তেলের মধ্যে আছেই, ওই তেলে যেহেতু ভেজে নিচ্ছি এজন্য এক্সট্রা এখানে আর লবণ হলুদ ব্যবহার করছি না। ঠিক একইভাবে উস্তাগুলো বাদামি করে ভেজে তুলে নিচ্ছি। উস্তাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে সুন্দর। এবার এই তেলের মধ্যেই 4টা শুকনা মরিচ ভেজে নিচ্ছি আর প্রায় 2 থেকে 3টা মিডিয়াম সাইজের রসুন দিয়েছি। আমি ইচ্ছা করে রসুনটা একটু বেশি দিয়েছি, তবে আপনারা রসুনটা কম খেতে চাইলে কম দিতে পারেন। তো আমাদের বাসায় সবাই রসুন পছন্দ করে, এই জন্য একটু বাড়িয়ে দিলাম। রসুনগুলো দিয়ে আমি হালকা বাদামি করে ভেজে নেব। রসুনগুলা হালকা বাদামি হয়ে গেলে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো অ্যাড করব। আর আমার শুকনা মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এজন্য শুকনা মরিচগুলো আমি তুলে নিব। শুকনা মরিচগুলো তুলে নিয়ে এবার এখানে 3টা কাঁচামরিচ ছোটো সাইজ করে ভেঙে নিয়েছিলাম আর 2টা বড় সাইজের পেঁয়াজ এভাবে দিয়ে খানিকটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম পরিষ্কার করে কেটে ধুয়ে, সে চিংড়ি মাছগুলোকেও এর সাথে দিয়ে ভেজে নিব। আর সামান্য এখানে একটু লবণ আর হলুদ ব্যবহার করব, যাতে এটা খেতে আরও মজা হয় বা লবণটা সুন্দর ভেতরে ঢুকে যায়, প্লাস হলুদটাতে কালারটা সুন্দর আসবে। তো এখন এটাকে আমি আরও মিনিট 2-3 মতো ভেজে নিচ্ছি। হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নেব বন্ধুরা। এরপর বাড়িতে যখন উস্তা পেকে যাবে আর ফেলে না দিয়ে এভাবে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখো, আসলেই কিন্তু খুবই মজা হয়। আমার বাসার সবাই তো চেটে পুটে খেয়ে নেয়, এজন্যই কিন্তু রেসিপিটা শেয়ার করা। তো যাই হোক, আমি কিন্তু বাদামি করে ভেজে নিলাম এই উপকরণগুলো। এখন সব উপকরণগুলো পাটায় নিয়ে বসে পড়লাম পাটায় বাটনা করতে। আজকে পিসনিতে করলাম না, তো যাই হোক পাটায় ভর্তাটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ব্লেন্ডারও করে নিতে পারেন সময় স্বল্পতার জন্য। যাই হোক, আমার বাটা হয়ে যাচ্ছে। আমি শর্টে কাটে আজকে ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম সময় স্বল্পতার জন্য। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। আজকের রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমার সাথেই থেকে যাবেন। সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।